বাংলা ভাষাত আজান দি ভাইৰেল এজন ব্যক্তি।
বড় আল্লাহ সব থেকে বড়।
বিশ্বৰ সকলো মছজিদত আজান হয় আৰবী ভাষাত, কিন্তু এইজন ব্যক্তিয়ে আজান দিছে বাংলা ভাষাত। জীৱনৰ প্ৰথমবাৰৰ বাবে শুনক বাংলা ভাষাত আজান। হয়, আপুনি আচৰিত হৈ পৰিছে যে এই আজান কোন ঠাইৰ আৰু কোনে দিলে এই বাংলা ভাষাত আজান। এই ব্যক্তিজনৰ ঘৰ হৈছে বাংলাদেশত আৰু এই ব্যক্তিজন এজন মছজিদৰ ইমাম। আপুনিও কেতিয়াবা ভাবিছেনে বাংলা ভাষাত আজান হয়? তেন্তে শুনক এই আজান, আৰু লগতে যদি আজানটো শুনি ভাল পাইছে তেন্তে এটা শ্বেয়াৰ কৰি দিব।
আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে বড়। আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। আমি সাক্ষী দিচ্ছি নিশ্চয় মুহাম্মদ আল্লাহর রাসূল। আমি সাক্ষী দিচ্ছি নিশ্চয় মুহাম্মদ আল্লাহর রাসূল। নামাজের জন্য আসুন, নামাজের জন্য আসুন, মুক্তির জন্য আসুন, মুক্তির জন্য আসুন। ঘুমের থেকে নামাজ অতি উত্তম, ঘুমের থেকে নামাজ অতি উত্তম। আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে বড়, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই।